হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চাউমিনের একটা খুব সহজ রেসিপি। এটা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণের মাধ্যমেই তোমরা এটাকে বানিয়ে ফেলতে পারবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথমেই আমি এখানে চাউমিন আর কড়াইটাকে সেদ্ধ করে রেখেছিলাম, আর নিয়েছি কিছু বাদাম, টমেটো, শসা, পেঁয়াজ আর লঙ্কা। প্রথমে আমি তেলের মধ্যে বাদামটাকে ভেজে নিয়েছি, তারপরে আবার সেই তেলের মধ্যেই দুটো ডিমকে ফাটিয়ে এরকম করে ভুজিয়া করে নিয়েছি। তারপর অল্প একটু তেল দিয়ে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, অল্প একটু আদা রসুনের পেস্ট। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। আবারও একটু এটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি স্বাদ মতো নুন, আর দিয়েছি লঙ্কা, অল্প একটু হলুদ, আর দিয়েছি জিরে গুঁড়ো। আবার এটা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি অল্প একটু সয়া সস আর টমেটো সস, আর দিয়েছি ভিনিগার, আর দিয়েছি সেদ্ধ করে রাখা কড়াই। এই সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি ভেজে রাখা বাদাম। বাদাম দিলে কিন্তু এর টেস্টটা আরও ভালো হয়। যেহেতু আমরা বাড়িতে থাকা কিছু উপকরণের মাধ্যমে করছি তাই জন্য এখানে আমি বাদামটাকে দিয়েছি, আর দিয়েছি ভেজে রাখা ডিম। এই সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা চাউমিন। সবগুলোকে ভালো করে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই চাউমিনের রেসিপিটি। এটা কত সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে কয়েকটা সামান্য উপকরণের মাধ্যমেই। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কে কে আমার মতো চাউমিন খেতে ভালোবাসো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।